আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যারা বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Budgachha MP road. Contact number 01314679828। তো আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় থেকে বাস পরিবহনের মাধ্যমে আপনারা বিভিন্ন জাতের হাঁস ও মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পারছেন এই বাচ্চাগুলো যাবে ফরিদপুর, আর কিছু যাবে হেমায়েতপুর। এখানে আছে ইন্ডিয়ান রানার আর ব্ল্যাক হোল। তো এরকম আপনারা যারা বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন khaki Campbell, Indian runner, black hole, জিনডিং, ঝিনুক, পিকিন স্টার, এরকম বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।